টাকা দিলে তবেই মিলবে সরকারি ঘর। সরকারি পরিষেবা পেতে কাটমানি দেওয়া বা চাওয়ার অভিযোগ এ রাজ্যে নতুন কিছু নয়। এবার অভিযোগ মুর্শিদাবাদের বড়ঞার সুলতানপুর গ্রামের। অভিযোগ, বারবার প্রশাসনকে জানানো হলেও সুরাহা তো মেলেনি, উপরন্তু সরকারি ঘর পেতে আবেদনকারীদের থেকে চাওয়া হচ্ছে মোটা অঙ্কের টাকা।
কিভাবে আমরা যেমন খেটে খাই, আর না খাইলে আমাদের দিন যাবে না, আমাদের কিছুই নাই।
এই যে বর্ষার সময়
হ্যাঁ, টাকা পয়সা হ্যাঁ বলেছে যে এত টাকা দাও তাহলে ঘর পাবা, 10,000 টাকা দাও, তো দিতে পারবো না, আমরা গরিব মানুষ, আমরা কোথায় পাবো টাকা দিতে?
ওই জন্যই ঘর পাননি।
হ্যাঁ, ওই জন্যই দেয় না।
মাথার ওপর নেই ছাদ, কাঁচা বাড়িতে কোনো রকমে দিন গুজরান। বৃষ্টি হলেই জল পড়ে বাড়িতে, বেঁচে থাকা এক প্রকার দুর্বিষহ হয়ে উঠেছে। অভিযোগ, সরকারের দরজায় দরজায় ঘুরেও মেলেনি আবাস।
আমাদের দেখুন ছেলেপিলা নিয়ে কি কষ্ট হচ্ছে, তা আমাদের জায়গাপত্র নাই, তাই একটু খুব অসুবিধা হচ্ছে।
হুম। কতদিন ধরে ঘর পাননি? কতদিন ধরে যান?
হ্যাঁ, আমি আজ 5-6 বছর এইরকম যাতায়াত করতাম।
কতদিন ধরে যান এরকম?
হ্যাঁ, আবার ভোট আসছে, এবার যদি দেয় তাহলে ভোট দেবো, নাহলে দেবো না।
এইভাবেই দিন কাটাচ্ছি, কী করবো এখন আমাদের কোনো উপায় নাই। যার কাছে যেতে বলছি যাচ্ছি, আসছি, ঘুরে আসছি।
কতদিন ধরে এভাবে দিন কাটছে?
এই অনেক দিন থেকে, বোধ হয় 4 বছর 5 বছর থেকে ঘুরছি। হ্যাঁ, সে টাকা পয়সা চায় তো টাকা পয়সা আমরা কোথায় পাবো? গরিব মানুষ, আমাদের এক কাঠাও সম্পত্তি নাই, জায়গা নাই, জমি নাই, আমার বাড়িটাই আছে কেবল, তাছাড়া আমাদের কিচ্ছু নাই।
সরকারি প্রকল্প সাধারণ মানুষের সুবিধার্থেই, আর সেই সুবিধা পেতে দিতে হবে টাকা। তাহলে কাটমানি ছাড়া কি কিছুই হয় নাই বাংলায়?
ক্যামেরায় সরজিতের সঙ্গে ভিক্টর বন্দ্যোপাধ্যায়, calcutta news, Barua.